নমো তাস্সা ভগবতো আরহাতো সম্মা সম্বুদ্ধস্সা। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সবার মঙ্গল কামনায়, কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে আপনাদের পুণ্যদান করছি। আশা করছি সকলেই ভালো আছেন, নিরাপদে আছেন। আজকের আলোচনার প্রসঙ্গ হলো শ্রদ্ধা। আপনারা জানেন শ্রদ্ধা শব্দটি আমাদের ধর্মের, বৌদ্ধ দর্শনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস, একটি প্রসঙ্গ যে শ্রদ্ধা। আমরা দানশীল ভাবনা, কুশল কর্ম যাই সম্পাদন করি না কেন, সব কিছুর সাথে শ্রদ্ধা কথাটি অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে। বৌদ্ধ ধর্মে সকল কুশল কর্মের ক্ষেত্রে শ্রদ্ধাকে একেবারে ভিত্তিস্বরূপ দেখানো হয়েছে। অর্থাৎ আপনি যাই করবেন, দানশীল ভাবনা, সে কর্মগুলো যাতে শ্রদ্ধা সম্বলিত হতে পারে, যাতে শ্রদ্ধা সম্বলিত হয়, শ্রদ্ধার উপর ভর করে যাতে হয়। আপনার দান শ্রদ্ধার সাথে হতে হবে, শিলাচারণ শ্রদ্ধার সাথে হতে হবে, ধ্যান অনুশীলন শ্রদ্ধার সাথে হতে হবে। আপনি কায় মনোবাক্যে যেই কুশল কর্ম করেন, আপনার শ্রদ্ধা নির্ভর হতে হবে। তখনই বলা হচ্ছে সেই কর্ম সফল হবে, সে কর্ম অত্যন্ত ফলপ্রসূ, এফেক্টিভ, কার্যকর হবে, ফলদায়ী হবে। সে কারণে শ্রদ্ধা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি দানের ক্ষেত্রেও কিন্তু এই শ্রদ্ধা বিষয়টা কীরকম অন্য প্রসঙ্গে আমি সেটা নতুন করে আলোচনা করব, কিন্তু আজকে শুধু কয়েক প্রকার যে শ্রদ্ধার কথা বুদ্ধ বলেছেন সেই ধারণাটুকু একটু আপনাদেরকে দিতে চাই। বুদ্ধ প্রধানত চার প্রকার শ্রদ্ধার কথা বলেছেন। এক, আগম শ্রদ্ধা। দুই, অধিগম শ্রদ্ধা, অধিগম শ্রদ্ধা। তিন, অবকম্পন শ্রদ্ধা। চার, প্রসাদ শ্রদ্ধা। এই চার প্রকার শ্রদ্ধার কথা অঙ্গুত্তর নিকায়ে দেখা যায়। অঙ্গুত্তর নিকায়ে একটা একটা লাইন একটু বর্ণনা দিয়ে বুঝতে যাতে সহজ হয়। আগম শ্রদ্ধা কি? বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্ব যারা যখন থেকে কোনো সম্যক সম্বুদ্ধের কাছে পাদমূলে বুদ্ধাঙ্কুর বা বুদ্ধত্ব লাভের প্রার্থনা করেন, সেই থেকে বুদ্ধত্ব লাভের আগ পর্যন্ত তাদের শ্রদ্ধা কখনো নড়চড় হয় না, অচলা থাকে।
সাধারণ পৃথকজনের শ্রদ্ধার মতো এই আসলো, এই গেল, এই আছে, এই নেই, সেরকম হওয়ার কোনো সম্ভাবনা নেই। সেই থেকে এই পর্যন্ত জন্ম জন্মান্তরে তাদের শ্রদ্ধা নাকি একেবারে অনড় থাকে, অচলা থাকে। সে কারণে এই শ্রদ্ধাকে বলা হচ্ছে আগম শ্রদ্ধা। অধিগম শ্রদ্ধা কি? বিশেষ করে আর্য শ্রাবকদের ধর্ম জ্ঞান লাভের কারণে আর্য শ্রাবকদের যে শ্রদ্ধা, তাদের শ্রদ্ধাও নাকি মানে নড়চড় হয় না, হেরফের হয় না, অচলা শ্রদ্ধা থাকে তাদের, বলবৎ থাকে। তাদের এই শ্রদ্ধাকে অধিগম শ্রদ্ধা বলা হয়। অবকম্পন শ্রদ্ধা, এটা হচ্ছে বৌদ্ধ ধর্মে যে ত্রিরত্নের কথা বলা হয়েছে, বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্ন, হ্যাঁ, এটা আমরা সূত্রেও দেখি। ইয়াং কিঞ্চি রাতানাং লোকে বিজ্জাতি বিবিধাপুতু রাতানাং বুদ্ধ সামাং ধম্ম সামাং সাঙ্গ সামাং নাত্তি তস্মা সত্যি ভবন্তু তে। এই যে বুদ্ধরত্ন, ধর্মরত্ন, সংঘরত্ন, বুদ্ধ ধর্ম সংঘ, এই ত্রিরত্নের নাম শোনা মাত্রেই অন্তরে প্রগাঢ় শ্রদ্ধার উদ্রেক হয়, উৎপত্তি হয়। নাম শোনা মাত্রই একটা অন্য ধরনের শ্রদ্ধা শরীরে বয়ে যায়, অন্তরে বয়ে যায়, রেখাপাত করে। এই শ্রদ্ধাটাকে বলা হচ্ছে অবকম্পন শ্রদ্ধা। সর্বশেষ বলা হচ্ছে প্রসাদ শ্রদ্ধা। প্রসাদ শ্রদ্ধাটা কি? চিত্তে যখন প্রসন্নতা জাগে, মন প্রসন্ন হলে যে অনুভূতি, যে বোধটুকু হয়, অনুভূত হয়, যে শ্রদ্ধা উৎপন্ন হয়, এটার নামই হচ্ছে প্রসাদ শ্রদ্ধা। এটা কিন্তু অচলা হয় না, এটা কিন্তু যাওয়া আসা করে, এই আছে এই নাই, এই নেই এই আছে। হ্যাঁ, এই শ্রদ্ধা কিন্তু প্রসাদ শ্রদ্ধা নামে অভিহিত। একটা বিষয় খেয়াল করেছেন, সংসারে কোন শ্রদ্ধার ধারণকারী সত্যগণ বেশি? এই যে সবশেষে চতুর্থ নম্বর প্রসাদ শ্রদ্ধার কথা বলা হয়েছে, এই প্রসাদ শ্রদ্ধার অধিকারী সত্যগণের সংখ্যাই বেশি জগতে। আপনার এই কারো প্রতি এই শ্রদ্ধা আছে, এই নেই, এমনকি বুদ্ধের প্রতি, ধর্মের প্রতি, সঙ্গের প্রতি এই শ্রদ্ধা আসলো, এই নেই, নেই শ্রদ্ধা, এই আবার উৎপন্ন হলো। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু প্রসাদ শ্রদ্ধা, কখনো স্থির থাকে না, অচলা থাকে না, বলবৎ থাকে না, মানে লাস্ট করে না এক কথায়। এটার নাম হচ্ছে প্রসাদ শ্রদ্ধা। এবং এই প্রসাদ শ্রদ্ধার অধিকারী নরনারী উপাসক উপাসিকা বা সত্যগণের সংখ্যা সংসারে বেশি এবং সর্বকালে এটাই ধর্মতা হয়। তো আজকে এই শ্রদ্ধা সম্পর্কিত এ কথাগুলো বললাম, আশা করছি অনেকের কাজে যাবে। আমার কথাগুলো ধৈর্য সহকারে শোনার জন্যে, শ্রবণ করার জন্যে। আমার কথা বলছি এটা অবশ্যই ভুল, আমার কথা না, বুদ্ধের কথা। বুদ্ধের থেকে ধার করেই তো আমরা ভিক্ষুরা আপনাদেরকে বলি, শোনাই। তো বুদ্ধের এই শ্রদ্ধা সম্পর্কিত কথাটুকু শোনবার জন্যে, শোনার জন্যে আপনাদের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, পুণ্যদান করছি, শুভ আশিস জানাচ্ছি। আবারও ভিন্ন কোনো প্রসঙ্গ নিয়ে ভিন্ন সময়ে আলোচনায় আসবো এই প্রত্যাশা রেখে সকলের জয় মঙ্গল কামনা করে আজকের শ্রদ্ধা সম্পর্কিত সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সাধু, সাধু, সাধু।